পরের স্ত্রী আর পর পুরুষ কখনো আপন হয় না। এগুলো হলো একটা মরীচিকা। এদের পিছনে যদি তুমি ছুটতে থাকো, তাহলে তোমার জীবন এবং তোমার পরিবার, সংসার দুটোই নষ্ট হয়ে যাবে। ভালোবাসার মানুষ হয়তো সব সময় I love you বলে না, কিন্তু সে মন থেকে তোমার অনেক বেশি কেয়ার করে। কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন কারো পছন্দ হয়ে থাকাটা অনেক কঠিন। যদি কোনো অসুন্দর মানুষকে দেখতে পাও, তাহলে তাকে কখনোই ঘৃণা করো না, কারণ তুমি যার হাতে তৈরি, সেই অসুন্দর মানুষটাও কিন্তু তার হাতেই তৈরি। সম্পর্ক কখনো বৃষ্টির মতো হওয়া উচিত নয়, যা ঝড়ে শেষ হয়ে যায়, বরং সম্পর্ক বাতাসের মতো হওয়া উচিত, যা নিস্তব্ধ থাকে কিন্তু সব সময় আশেপাশে থেকেই যাবে। পথটা যখন একাই চলতে হবে, তখন পেছনে কে কি বলল সেটা শুনে আমাদের লাভ নেই। সারাদিন আমরা মনের সাথে অনেক যুদ্ধ করি, কিন্তু হেরে যাই রাতের অন্ধকারে। শখের জীবন আমারও ছিল, কিন্তু হেরে গেছি আমি পরিস্থিতির কাছে। এখনকার দিনে একটা কথা মনে রেখো, উদ্দেশ্য ছাড়া কেউ কখনো কারো কাছে আসে না, আর স্বার্থ ছাড়া কেউ কখনো পাশে থাকে না। আমি একটা সময় খুব বেশি মিশুকে ছিলাম, সময় আমাকে শিখিয়ে দিয়েছে অ্যাটিটিউড রাখতে। কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে যাবেন না, এতে আপনি খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন, সে যখন ঠকবে বা বিপদে পড়বে, তখন সে এমনিতেই আপনার মূল্য বুঝতে পারবে। মন কোনো ডাস্টবিন নয় যে সেখানে ঈর্ষা, ঘৃণা, রাগ সব কিছুই জমা রাখতে হবে। আমাদের মনটা হলো একটা অমূল্য সম্পদে ভরা বাক্সের মতো। আর যদি এখানে রাখতেই হয়, তাহলে ভালোবাসা, সুখ আর কিছু মিষ্টি স্মৃতি জমা রাখো। বাবার চেয়ে কেউ যদি বাসে বেশি ভালো, যেন সেটা ধোঁকা, আর মায়ের চেয়ে যদি কেউ লাগে বেশি আপন, তাহলে তুমি বোকা। একটা কথা কি জানো তো, কেউ ভুলে যায় না, শুধু প্রয়োজন শেষ হয়ে গেলে যোগাযোগ বন্ধ করে দেয়। এখনকার দিনে কাউকে দেখতে গেলে শুধু দুটো চোখ নয়, বরং সঠিক দৃষ্টিশক্তির প্রয়োজন হয়। একজন সফল মানুষ হলেন তিনি, যিনি অন্যের তার দিকে ছুড়ে দেওয়া ইট দিয়ে নিজের একটা স্বপ্নের মহল তৈরি করতে পারে। মানুষ গোপনে যতই পাপ করুক না কেন, শাস্তি কিন্তু তাকে প্রকাশ্যে পেতেই হবে। একটা কথা জীবনে মনে রাখবেন, আপনি রেগে গেলেন মানে হেরে গেলেন। মানুষ চিনতে মন নয়, বরং সঠিক সময় এবং সঠিক পরিস্থিতির প্রয়োজন হয়।